আজকের দিন কুম্ভ রাশি আজ পরিস্থিতি অনুকূল থাকবে। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং আট। শুভ রং কালো। আজকের সমাধান আদি দেবতা ভগবান শিবের পূজা ও অভিষেক করুন। ভালো শ্রোতা হন। কুম্ভ সামাজিক বিষয়ে সজ্জা বজায় রাখবেন। চারিদিকে শুভকামনা এবং সক্রিয়তার সাথে কাজ হবে। লাভের শতাংশ বৃদ্ধির ধারা অব্যাহত ছিল। ভ্রাতৃত্ব আরও শক্তিশালী হবে। পারিবারিক কার্যকলাপে আগ্রহ থাকবে। বন্ধুদের কাছ থেকে সহযোগিতা বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে মঙ্গল থাকবে। পরিস্থিতি অনুকূল থাকবে। বাণিজ্যিক বিষয়ের উপর জোর দেওয়া হবে। সহযোগিতা বৃদ্ধি পাবে। সামাজিক বিষয়গুলির উন্নতি হবে। বড়দের প্রতি শ্রদ্ধা বজায় রাখবেন। কেরিয়ার কাজের গতি চিত্তাকর্ষক থাকবে। কর্মজীবন এবং ব্যবসায় পরিস্থিতি আরও ভালো হবে। দ্বিধা ছাড়াই এগিয়ে যাবেন। কর্মকাণ্ড বৃদ্ধি করবে। স্বল্প দূরত্বের ভ্রমণ সম্ভব হতে পারে। যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হবে। গুরুত্বপূর্ণ প্রচেষ্টা গতি পাবে। পরিকল্পিতভাবে এগিয়ে যেতে থাকবে। সাফল্যের হার বাড়বে। ঐতিহ্যবাহী প্রচেষ্টা করা হবে। লক্ষ্যের উপর মনোযোগ দেবে। কাঙ্ক্ষিত ফলাফল অর্জিত হবে। প্রভাব বাড়বে। প্রেম, বন্ধুত্ব, কাছের মানুষরা খুশি হবে। সঙ্গীরা বিশ্বস্ত থাকবে। আপনি শুভ প্রস্তাব পাবেন। কথোপকথনে আগ্রহী হবে। পরিবারে সম্প্রীতি বৃদ্ধি পাবে। আত্মীয় স্বজনের সাথে সমন্বয় বৃদ্ধি পাবে। প্রিয়জনদের সময় দেবেন। সংবেদনশীলতা থাকবে। মধুরতম আচরণ বজায় রাখবে। সুখ বৃদ্ধি করবে। সম্পর্ক আরও দৃঢ় হবে। স্বাস্থ্য এবং মনোবল বাধা আপনা আপনি কমে যাবে। প্রয়োজনীয় কাজ সম্পন্ন করবে। শৃঙ্খলা বজায় রাখবে। চারদিকে অনুকূল পরিস্থিতি থাকবে। ব্যক্তিত্বের উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে। খাদ্যাভ্যাস ঠিক থাকবে। মনোযোগ ধরে রাখবে। শুভ সংখ্যা দুই, পাঁচ এবং আট। শুভ রং কালো। আজকের সমাধান আদি দেবতা ভগবান শিবের পূজা ও অভিষেক করুন। ভালো শ্রোতা হন।